আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে Uttara র খুবই প্রমিনেন্ট একটা লোকেশনে, Uttara 13 নম্বর সেক্টরে লেকের সন্নিকটে 1650 স্কোয়ার ফিটের আউটস্ট্যান্ডিং একটি Apartment দেখাবো। সো আপনারা আমাদের সাথেই থাকেন, আমরা পুরো ভিডিওটা আপনাদেরকে একদম ডিটেইলে দেখানোর চেষ্টা করি। সো আমরা হচ্ছে অ্যাপার্টমেন্টে প্রবেশ করছি। এই হচ্ছে আপনার স্টেয়ার এরিয়া, আর এই হচ্ছে অ্যাপার্টমেন্টের মেইন এন্ট্রেন্স। আমরা অ্যাপার্টমেন্টে প্রবেশ করছি এখন। ঢুকে এই বিশাল স্পেসটা হচ্ছে আপনার Drawing. ড্রয়িংয়ে খুব সুন্দর একটা ক্যাবিনেট আছে এই পাশে। দেখেন এই পাশে আরও একটা স্পেস, এটা হচ্ছে Dining স্পেস এবং এই পাশটা হচ্ছে Family Living. এই পাশে হচ্ছে কমন ওয়াশরুম, আর এই পাশে হচ্ছে আরও ক্যাবিনেট করা আছে। খুব সুন্দর হচ্ছে ক্যাবিনেট করা এখানে। সো এই পাশটা থেকে আমরা শুরু করি, এক পাশ থেকে আপনাদেরকে দেখাই পুরো জিনিসটা। এটা হচ্ছে আপনার গেস্ট বেডরুম, আপনার হচ্ছে থার্ড বেডরুম বা গেস্ট বেডরুম যেটাই বলেন এটাকে। এটা হচ্ছে থার্ড bed. দেখেন কত বিশাল একটা বেডরুম, আপনার সাথে ব্যালকনি আছে, আপনার হচ্ছে এটাতেও আপনার ক্যাবিনেট করা। এই পাশটা হচ্ছে আপনার পূর্ব দিক, দেখেন আপনি পুরো ওই এই পাশে হচ্ছে লেক। গাছের জন্য আসলে লেকটা দেখা যাচ্ছে না। আপনারা যারা Uttara চিনেন তারা জানেন যে 13 নম্বরের এই লেকটার পাশে হচ্ছে মিনি পার্ক আছে। সো সেই গাছের জন্য লেক দেখা যাচ্ছে না। এনিওয়ে, এই হচ্ছে আপনার ক্যাবিনেট, আপনাদের খুলে দেখাই। এই হচ্ছে ক্যাবিনেট, এখানে কাপড় চোপড় এখানে রাখতে পারবেন। আর এই পাশে হচ্ছে আপনার স্যুট বা যদি মহিলারা শাড়ি রাখতে চায় সেক্ষেত্রে হচ্ছে এই পাশে রাখতে পারবে। আর এই হচ্ছে আপনার ব্যালকনি। এখানে তিনটা রুমের সাথে তিনটা ব্যালকনি আছে, তিনটা ওয়াশরুম আছে, Drawing, Dining, Family Living, আপনার লিফট, জেনারেটর, তিতাসের গ্যাস সব কিছু এখানে আছে, পার্কিং আছে। সো এই দেখেন এটা হচ্ছে পুরো Drawing এরিয়াটা, সুন্দর ক্যাবিনেট করা। যেখানে যেখানে ক্যাবিনেট স্পেস প্রত্যেকটা জায়গাতেই ওনারা হচ্ছে ক্যাবিনেট করে দিয়েছে। আমি আপনাদেরকে দেখাই দুইটা বিল্ডিংয়ের মাঝখানে কি পরিমাণ আপনার গ্যাপ রাখা আছে এখানে। দেখেন আলো বাতাস আসার বেশ সুব্যবস্থা আছে এখানে। এই হচ্ছে পুরো Drawing, বেশ বড় এই স্পেসটা। সো আপনি মোটামুটি 8-10 সিটার সোফা ইজিলি এখানে আপনি রাখতে পারবেন। এটা অনেকটা আপনার হচ্ছে শোপিস রাখার জন্য ওই জায়গাটাকে আপনার ইউজ করতে পারবেন। এই জায়গাটাকে আপনারা দেখেন খুব সুন্দর করে আপনাদের কাটলারি আইটেমগুলো এখানে রাখতে পারবেন। এই পাশে হচ্ছে মেইন এন্ট্রেন্স আর হচ্ছে গেস্ট রুম।
কমন ওয়াশরুমটাতে আপনার হচ্ছে বেশ জিনিসপত্র রাখা আছে। তারপর আমি আপনাদেরকে এটা গ্লান্স একটু দেখানোর চেষ্টা করবো। তার আগে একটু এই হচ্ছে Dining স্পেস, আর এই পাশে হচ্ছে আপনার Family Living. এই হচ্ছে কমন ওয়াশরুমটা দেখেন, আপনাদেরকে কমন ওয়াশরুমটা দেখাইনি। এই হচ্ছে কমন ওয়াশরুম। এখানে প্রত্যেকটা জিনিস হচ্ছে আপনার একদম নতুন করে লাগানো। আপনি অ্যাপার্টমেন্টে ঢুকলে একদম ব্র্যান্ড নিউ অ্যাপার্টমেন্টে ফিল পাবেন। এটা হচ্ছে Family Living এরিয়া, এটা হচ্ছে Dining এরিয়া। আর দাঁড়ান, তার আগে এই পাশে আপনার কী পরিমাণ গ্যাপ আছে এটা একটু দেখাই। দেখেন বেশ গ্যাপ। আজকের ওয়েদারটা একটু গ্লুমি, তারপরে হচ্ছে আপনার দেখেন আমরা এখানে একটাও লাইট মানে ইয়া করা নেই, তারপর কি পরিমাণ আপনার সানলাইট এবং এয়ার ফ্লো আছে। এই দেখেন এটা হচ্ছে আপনার Kitchen. কিচেনটা বেশ বড়, একদম স্কোয়ার। এখানে তিতাসের লাইন আছে গ্যাসের। এই পাশে একটা ডাউন ওয়াশ, পানির লাইন। আর এই হচ্ছে পুরো Kitchen. এটা হচ্ছে Family Living. এখানে Dining এর বেসিনটা দেওয়া হয়েছে, এখানে মাঝখানে একটা ভয়েড আছে। আর এই পাশে হচ্ছে দুইটা বেডরুম। সো আমরা প্রথমে হচ্ছে চাইল্ড বেডরুমে আমরা প্রবেশ করছি। এই হচ্ছে চাইল্ড বেডরুম। এখানে তিনটা বেডরুমে বেশ বড় বড়, আপনার কোনো বেডরুম মনে হবে না যে বেডরুমটা ছোট, এরকম আপনাদের কাছে লাগবে না, কারণ তিনটা বেডরুমই বেশ আপনার এই সাইজের অ্যাপার্টমেন্টে এর চেয়ে বড় বেডরুম আসলে পাওয়া টাফ। সো খুবই মানে স্পেশিয়াস একটা অ্যাপার্টমেন্ট এই সেগমেন্টের মধ্যে। এটা হচ্ছে ব্যালকনি। সো তিনটা রুমের সাথে তিনটা ব্যালকনি, তিনটা ওয়াশরুম থাকাটা কিন্তু আপনার হচ্ছে বেশ বড় একটা ব্যাপার। এবং ওয়াশরুমগুলো আপনার হচ্ছে ডিসেন্ট সাইজের, একটা ওয়াশরুমও ছোট না, এবং হচ্ছে প্রত্যেকটা জিনিস হচ্ছে একদম ব্র্যান্ড নিউ লাগানো। সো আপনারা একদম হচ্ছে নতুন অ্যাপার্টমেন্ট যারা কিনতে চাচ্ছেন, একদম নতুন অ্যাপার্টমেন্টের ফিল পাবেন এখানে আসলে। একদম টাইলস থেকে শুরু করে সুইচ বোর্ড, দরজা, জানালা, কমোড, মানে ফিচার ফিটিংস যা আছে সব কিছু নতুন। আর এই পাশে হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটা তো বেশ জায়ান্ট সাইজের একটা বেডরুম, দেখেন বিশাল। এটার সাথে হচ্ছে আপনার অ্যাটাচড ওয়াশরুম আছে এখানে। এই ওয়াশরুমটা বেশ বড়, একদম স্কোয়ার।
আর এই হচ্ছে পুরো বেডরুম, আর সাথেই হচ্ছে ব্যালকনি। সো ভিউয়ার্স, আপনারা যারা আপনার 13 নম্বর সেক্টর বা Uttara তে একটা ভালো লোকেশনে একটা ফ্ল্যাট চাচ্ছেন, মোটামুটি 1500, 1600, 1700 স্কোয়ার ফিট, তাদের জন্য এটা একদম সবচেয়ে বেস্ট একটা অপশন হবে, একদম মসজিদের কাছে, পার্কের কাছে। সো দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন। ভালো থাকুন।